ভারতের মেঘালয় রাজ্যের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে হঠাৎ করেই কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, যা কেন্দ্র করে 2 বছর আগের একটি বিতর্কিত ইস্যু নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। মেঘালয়ের পূর্ব খাসিয়া পাহাড় ও আশেপাশের জেলাগুলোতে রাত্রিকালীন কারফিউ জারি করার পর থেকেই স্থানীয় জনমনে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে নানা জল্পনা চলছে। বিশেষ করে এই কঠোর বিধিনিষেধ এবং সীমান্তে অস্থিরতার খবর প্রকাশ্যে আসার পর মেঘালয়ের সীমান্তবর্তী অবহেলিত গ্রামগুলোর বাংলাদেশের সঙ্গে একীভূত হওয়ার পুরনো আকাঙ্ক্ষাটি পুনরায় প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে। ভারত ও বাংলাদেশের মধ্যকার দীর্ঘ 4000 কিলোমিটারেরও বেশি সীমান্তের মধ্যে প্রায় 450 কিলোমিটার এলাকা মেঘালয় রাজ্যের সঙ্গে যুক্ত, যার একটি উল্লেখযোগ্য অংশ এখনও অরক্ষিত। এই ভৌগোলিক ও রাজনৈতিক বাস্তবতার কারণেই সেভেন সিস্টার্সের এই রাজ্যে মাঝে মধ্যেই উত্তেজনার পারদ চড়তে দেখা যায়। সাম্প্রতিক পরিস্থিতিতে মেঘালয় প্রশাসন যে নজিরবিহীন সতর্কাবস্থা গ্রহণ করেছে তা কেবল সাধারণ আইন শৃঙ্খলা রক্ষা নয়, এর পেছনে রয়েছে গভীর এক অস্থিরতার ইঙ্গিত। শিলং টাইমস ও উখরুল টাইমসের মতো স্থানীয় গণমাধ্যমগুলোর প্রতিবেদনে উঠে এসেছে যে মেঘালয়ের পূর্ব খাসিয়া পাহাড় জেলার ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারার অধীনে সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারি করেছেন। এই আদেশ অনুযায়ী আন্তর্জাতিক সীমান্ত থেকে 0 পয়েন্ট বা শূন্য রেখা বরাবর 1 কিলোমিটারের মধ্যে এই কারফিউ বলবৎ থাকবে। প্রশাসনের নির্দেশনায় স্পষ্ট করা হয়েছে, আগামী 2 মাস পর্যন্ত এই বিধিনিষেধ কার্যকর থাকবে। মূলত ভারত ও বাংলাদেশের মধ্যে বিদ্যমান রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট এবং সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনার কারণেই প্রশাসন তড়িঘড়ি করে এই সিদ্ধান্ত নিয়েছে। জেলা ম্যাজিস্ট্রেটের জারি করা আদেশে বলা হয়েছে, এই কারফিউয়ের প্রধান উদ্দেশ্য হল বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ বা ভারত থেকে বাংলাদেশে প্রবেশের যে কোনো প্রচেষ্টা কঠোর হস্তে দমন করা। আদেশে আরও উল্লেখ করা হয়েছে যে সীমান্তে 5 বা ততোধিক ব্যক্তির যে কোনো ধরনের সমাবেশ পুরোপুরি নিষিদ্ধ থাকবে এবং লাঠি, রড বা পাথরের মতো বস্তু বহন করা যাবে না, যা অস্ত্র হিসেবে ব্যবহৃত হতে পারে। মেঘালয় সীমান্তের প্রায় 30% এলাকায় এখনও কোনো কাঁটাতারের বেড়া নেই, যা প্রশাসনের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এবং এই অরক্ষিত পথগুলোই চোরাচালান ও অবৈধ যাতায়াতের প্রধান রুট হিসেবে ব্যবহৃত হওয়ার আশঙ্কা তৈরি করে। মেঘালয়ের অভ্যন্তরীণ রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, রাজ্যটির জন্ম হয়েছিল বাংলাদেশ স্বাধীন হওয়ার ঠিক এক মাস পরে 1972 সালে। আসামের খাসিয়া, জয়ন্তিয়া ও গারো পাহাড়ের দুর্গম অঞ্চলগুলো নিয়ে গঠিত এই রাজ্যটি ভারতের 24তম রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। কিন্তু দীর্ঘ 54 বছর পেরিয়ে গেলেও এই অঞ্চলে বাঙালি ও অবাঙালিদের মধ্যকার জাতিগত দ্বন্দ্বের অবসান ঘটেনি, বরং সময়ের সাথে সাথে তা আরও প্রকট হয়েছে। বিশেষ করে 2019 সালে ভারত সরকার যখন বিতর্কিত নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ কার্যকর করার উদ্যোগ নেয়, তখন থেকেই মেঘালয়ের পরিস্থিতি ঘোলাটে হতে শুরু করে।
মেঘালয়ের স্থানীয় রাজনীতিতে বাংলাভাষী মানেই তাকে বাংলাদেশি বা বহিরাগত হিসেবে সন্দেহ করার একটি প্রবণতা লক্ষ্য করা যায়, যা স্থানীয় বাঙালিদের মধ্যে চরম নিরাপত্তাহীনতা তৈরি করেছে। এই দীর্ঘদিনের বঞ্চনা, জাতিগত দাঙ্গা এবং স্থানীয় উগ্রবাদী গোষ্ঠীগুলোর নির্যাতনের মুখে অতিষ্ঠ হয়ে 2022 সালে মেঘালয়ের সীমান্তবর্তী ৪টি গ্রাম হুরই, হিঙ্গারিয়া, লাহারিন এবং কুলিডাং বাংলাদেশের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আনুষ্ঠানিক আবেদন জানিয়েছিল। সেই সময় গ্রামগুলোর বাসিন্দারা অভিযোগ করেছিলেন যে ভারতীয় ভূখণ্ড থেকে তারা বিদ্যুৎ, রাস্তাঘাট ও মোবাইল নেটওয়ার্কের মতো মৌলিক সুবিধা থেকে বঞ্চিত, অথচ তাদের চোখের সামনেই সীমান্তের ওপারে বাংলাদেশের গ্রামগুলো উন্নয়নের ছোঁয়ায় বদলে গেছে। 2022 সালে যখন এই ৪টি গ্রামের মানুষ বাংলাদেশের সঙ্গে একীভূত হওয়ার ইচ্ছা পোষণ করে আন্দোলন শুরু করেছিল, তখন বিষয়টি ভারত জুড়ে তোলপাড় সৃষ্টি করেছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে 2024 সালে বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনের পর সীমান্তের ওপারে নতুন করে অস্থিরতা দানা বাঁধতে শুরু করেছে। মেঘালয় সীমান্তে বসবাসরত বাঙালিদের উপর স্থানীয় খাসিয়া বা অন্যান্য জাতিগোষ্ঠীর চাপ এবং প্রশাসনের কড়াকড়ি তাদের মধ্যে এক ধরনের বিপ্লবের আকাঙ্ক্ষা জাগিয়ে তুলছে বলে মনে করা হচ্ছে। গত 15 মাসে সীমান্ত এলাকায় বেশ কয়েকবার রাত্রিকালীন কারফিউ জারি করার ঘটনা প্রমাণ করে যে পরিস্থিতি স্বাভাবিক নয় এবং প্রশাসন যে কোনো মূল্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মরিয়া। মণিপুরের জাতিগত দাঙ্গা ও বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে মোদী সরকার কোনোভাবে সামাল দিতে পারলেও মেঘালয়ের এই পুঞ্জীভূত ক্ষোভ যে কোনো সময় বড় আকার ধারণ করতে পারে। বিশেষ করে সীমান্তের ওপারে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের হাওয়া মেঘালয়ের বাঙালিদের মধ্যেও এক ধরনের সাহসের সঞ্চার করেছে, যা ভারতীয় নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। মেঘালয় সরকারের পক্ষ থেকে বারবার দাবি করা হচ্ছে যে এই কারফিউ এবং কড়াকড়ি শুধুমাত্র অনুপ্রবেশ ঠেকানোর জন্য, কিন্তু স্থানীয় মানবাধিকার কর্মী ও পর্যবেক্ষণকারী সংস্থাগুলোর মতে এর পেছনে মূল কারণ হল সীমান্তবর্তী গ্রামগুলোর বাসিন্দাদের মধ্যে দানা বাঁধতে থাকা ক্ষোভ দমিয়ে রাখা। হুরই বা হিঙ্গারিয়ার মতো গ্রামগুলোর বাসিন্দারা এখনও মনে করেন ভারতের অংশ হয়ে থাকার চেয়ে বাংলাদেশের অংশ হওয়া তাদের জীবনমানের জন্য অনেক বেশি সুবিধাজনক। ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দুর্গম পাহাড়ি এলাকায় বসবাসরত এই মানুষগুলো যখন দেখে সীমান্তের ওপারে বাংলাদেশের সমতলে আধুনিক সুযোগ সুবিধা বিদ্যমান, তখন তাদের মধ্যে রাষ্ট্র পরিবর্তনের এই আকাঙ্ক্ষা আরও তীব্র হয়। বর্তমান কারফিউ পরিস্থিতির কারণে সীমান্তবর্তী মানুষের জীবনযাত্রা স্থবির হয়ে পড়েছে এবং তাদের দৈনন্দিন কাজকর্মেও বড় ধরনের প্রভাব পড়ছে। স্থানীয় গণমাধ্যমগুলোর তথ্য মতে এই কারফিউয়ের ফলে সীমান্তবর্তী হাটবাজারগুলোতে ব্যবসা বাণিজ্য প্রায় বন্ধের পথে এবং সাধারণ মানুষের চলাচলের উপর আরোপিত নিষেধাজ্ঞায় জনমনে ক্ষোভ বাড়ছে।
ভারত ও বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েনের মধ্যে মেঘালয় সীমান্তের এই অস্থিরতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। যদিও ভারতীয় সংবিধান অনুযায়ী কোনো রাজ্যের অংশ বিচ্ছিন্ন হয়ে অন্য দেশের সাথে যুক্ত হওয়া প্রায় অসম্ভব এবং রাষ্ট্রদ্রোহী কাজ হিসেবে গণ্য হয়, তবুও মানুষের মনস্তাত্ত্বিক অবস্থান পরিবর্তন করা আইনের মাধ্যমে সম্ভব নয়। মেঘালয়ের ওই ৪টি গ্রামের মানুষের বাংলাদেশের প্রতি এই ঝোঁক আদতে তাদের দীর্ঘদিনের বঞ্চনারই বহিঃপ্রকাশ। বর্তমানে সীমান্তে যে ৩০% এলাকা কাঁটাতারবিহীন অবস্থায় রয়েছে, সেই পথগুলো ব্যবস্থা করে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটার আশঙ্কা থেকেই প্রশাসন এতটা কঠোর অবস্থান নিয়েছে। তবে শুধুমাত্র কারফিউ জারি করে বা লাঠিসোঁটা নিষিদ্ধ করে মানুষের পুঞ্জীভূত ক্ষোভ বা স্বাধীনতার আকাঙ্ক্ষাকে কতদিন দমিয়ে রাখা যাবে তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। আগামী ২ মাস এই কারফিউ কার্যকর থাকার সময়সীমার মধ্যে পরিস্থিতির উন্নতি হয় নাকি অবনতি ঘটে তার উপর নির্ভর করছে মেঘালয়ের সীমান্তবর্তী গ্রামগুলোর ভবিষ্যৎ। বাংলাদেশের সাথে যুক্ত হওয়ার যে আওয়াজ ২০২২ সালে উঠেছিল, বর্তমানের এই কঠোর দমনপীড়নের মুখে তা স্তিমিত হবে নাকি নতুন কোনো আন্দোলনের জন্ম দেবে, সেটাই এখন দেখার বিষয়।